এই রাজনীতি যারা করে, আপনি রাজনীতিতে টাকা কামান বন্ধ করে দেন তো দেখেন কয়টা শ্রেণী রাজনীতি করে। সব রাজনীতি করে চান্দাবাজি করার জন্য, টেন্ডারবাজি করার জন্য। আপনি রাজনীতিতে টাকা বন্ধ করে দেন, একটা নেতাও খুঁজে পাইবেন না। রাজনীতি দল চলে কেমন? মানুষের টাকা দিয়ে চলে। যারা টাকা দেখেন ওদেরকে আপনি 5 টাকা দিলেও খাবলা খুবলা নিয়ে যাবে। এরকম লোককে বসান যাদের টাকা আছে, দেশের সেবা করতে পারবে। কজন বড় লোকের ছেলে, কজন গুলশান বনানীর পোলাপাইন আপনি দেখেন রাজনীতি করে? করে না। অথচ এদেরকে রাজনীতিতে আসা দরকার, কারণ এরা খরচ করতে পারবে, এরা দেশের জন্য কাজ করবে, এদের লোভ নাই। কিন্তু রাজনীতি করে কারা জানেন? রিস্কাওয়ালার যে টেন্ডারবাজি করেন এদিকে, ওই হিরোইন মিরোইন খায়, ডলা খায়, ফেন্সিডিল খায়, এডিরে দেখবেন সব কার্যালয়ে বড় বড় নেতা এক একটা, ঠিক আছে, পকেটে 2 টাকা নাই, কার্যালয়ে গিয়ে বসে থাকে সারাদিন, কোনো কাম নাই। তো এটি হলো রাজনীতি। ডেন্ডি করে হলো সব দেখবেন যে বড় বড় নেতা। আপনি এই যে প্রেস ক্লাবে একটা প্রোগ্রাম চলতেছে, আমি জোরে বলতেছি, এই প্রোগ্রামে গিয়ে একটু ভিডিও করেন, সব ডেন্ডি করতে বসে আছে, অল্প কজন ইলিশ শ্রেণী পাবেন, বাকি সব দেখবেন যে পোলা পাইন, টাকা পয়সা কিচ্ছু নেই। এটির 500 টাকা দিব বা 100 টাকা দিব, আর দুপুরে সে মেবি বিরিয়ানি মনে হয় আয়োজন করছে নাকি, বিরিয়ানি টিরিয়ানি এটি দিবে, ওরা বাস এখান থেকে চলে যাবে। সো এই কারণে আমি বলবো যে যাদের টাকা আছে এরা রাজনীতিতে আসুক, দেশের সেবা করতে পারবে, এদের লোভ নাই। কিন্তু যাদের টাকা নেই, যে উপদেষ্টা যারা আছে বসছে, ভালো আন্দোলনে অনেক ভালো ই করছে, কিন্তু টাকার লোভটা এরা সামলায়। টাকাটা এরকম জিনিস, এটা কেউ বাঙালিরা খুব একটা সামলাইতে পারে না। টাকা দেখলে এরা লোভে পড়ে যায়। যখন আসিফকে বলবে কেউ যে ভাই আমার ওই জায়গায় একটা এরকম কাজ আছে, আপনাকে আমি 50 কোটি টাকা দিব, 200 কোটি টাকার কাজ, আপনি সাইন করে দেন, আসিফ কিন্তু সাইন করে দিবে, কারণ ওর 50 কোটি টাকা দরকার। কারণ ও মনে করেন প্রতি মাসে 1 লাখ টাকা বেতন, ও 7 মাস ধরে মন্ত্রণালয় আছে, 7 মাসে 7 লাখ টাকা, 7 লাখ টাকা তো ভাই একটা যে কোনো 2 মাসে খরচ হয়ে যায়, 1 মাসে খরচ হয়ে যায়। ও একটা দল চালাবে তখন টাকা লাগবে না, ওই 1 200 500 10 1000 কোটি টাকা এখন রিজার্ভ রাখতে হবে যেন পরবর্তীতে করতে পারে। সো ভালো লোককে বসান, দেশও ভালো চলবে, মন্ত্রণালয় ভালো চলবে। এবং গুলশান বনানী ইলিট যারা আছে তাদেরকে আমি বলবো আপনারা রাজনীতিতে আসেন, কাজ করেন দেশের জন্য, আমরা আপনাদেরকে চাই। প্রত্যেকটা সিন্ডিকেট তৈরি হচ্ছে একটা মন্ত্রণালয় থেকে। অনেক আগের একটা মান্নার একটা মুভিতে আপনারা দেখছেন, হুমায়ুন ফরিদির একটা ডায়লগ ছিল যে তোমরা এক কাজ করো, জিনিসপত্রের দাম বাড়িয়ে দাও, মানে 10 টাকা থেকে একবারে 30 টাকা করে দাও, তারপরে 2 টাকা কমায় দিবা, দেখবে জনগণ চুপ হয়ে যাবে। তো আসিফ নজরুলের অবস্থা হয়েছে এরকম। আপনার কি মনে হয় যে বিমানবালারা সিন্ডিকেট করছে, টাকা মন্ত্রণালয় পায় না? মন্ত্রণালয় কি এটা জানে না যে আসিফ নজরুল সিন্ডিকেট করতেছে? আসিফ নজরুল সিন্ডিকেট করতেছে এটা মন্ত্রণালয় জানে, এবং এটা বিমানবালারা এদেরকে একটা টাকা পয়সা দেয়। যদি টাকা পয়সা না দিত আসিফ নজরুলকে, তাহলে দাম কিন্তু আসিফ নজরুল শিথিল করে দিত। কারণ আসিফ নজরুলের পকেটে টাকা আসতেছে, সরকারি দপ্তরে টাকা আসতেছে, সরকারি দপ্তরে মানুষকে আপনার গলা টিপে ধরে টাকা নিচ্ছে। তাদের কথা হচ্ছে ভাই এই সরকার তো বেশি দিন থাকবে না, নির্বাচন দিব, আমরা তো এক একটা পাসপোর্ট আপনার মিনিমাম 6-7 বছর আমেরিকার ভিসা লাগানো আছে, আমরা তো ফ্রুত আমেরিকা চলে যাবো, নাহলে কানাডা লন্ডন চলে যাবো, আমাদের তার হিসাব দিতে হবে না। যা টাকা পয়সা কামানোর এই আমলে কামায় নেই, তারপরে আমাদের আর কোনো দায়বদ্ধতা নাই। বিমানের ফুয়েল বাড়ার কারণে আপনার যাত্রীর টাকার সাথে কিসের সম্পর্ক হবে? একটা বিমানে 300 থেকে 400 সিট থাকে, উদাহরণস্বরূপ 300 থেকে 400 সিট তারা 30,000 টাকা করে নেয়, প্রত্যেকটা বিমান টোটাল খরচ বাদেও মিনিমাম 5 থেকে 6 লক্ষ টাকা তাদের লাভ থাকে প্রত্যেকটা বিমান। এবং তারা চায় যে যত কম আপনার টাকা তারা নিবে, সার্ভিস যত ভালো দিতে পারবে ওই বিমান অত মানুষের, যেমন এমিরেটস আছে, ইউএস বাংলা আছে, আমাদের বাংলাদেশ বিমান আছে, তারপরে হচ্ছে এয়ার আরাবিয়া আছে, মানে মিডল ইস্টে যে বিমানগুলো চলে, বা কাতার আছে, কাতার এয়ারলাইন্স আছে। তো এই বিমানগুলো হচ্ছে মূলত, বা এই সিন্ডিকেট হচ্ছে বাংলাদেশে। যেমন যদি ফুয়েলের দাম বাড়তো, আপনি যে কোশ্চেন করলেন যে ফুয়েলের দাম বাড়তে বা তেলের দাম, তাহলে হচ্ছে সৌদি আরব থেকে 17,000 টাকা, 14,000 টাকা আপনি বাংলাদেশে আসতে পারতেন, তাহলে ওরাও 1 লাখ টাকা নিত। সমস্যাটা আমার দেশের মন্ত্রণালয়ের সমস্যা, এরা মূলত টাকা পয়সা খাবে, খাওয়াটার পরে পালা যাবে, এদের ধান্দা হচ্ছে এটা।